জিন্দাবাদ। পার্টির চেয়ারম্যান, আমাদের আইএসএফ এর চেয়ারম্যান ও নয়নের মণি নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। ঠিক আছে, আপনারা এবার আসন গ্রহণ করুন। আমাদের প্রিয় ভাইজান, আমাদের চেয়ারম্যান মঞ্চে আসছেন। আপনারা একটুখানি সবাই জায়গাটা।
আর এই ভরসাটা ভাইয়ের প্রতি আছে যে ভাই আপনাদেরকে কোনোদিন বিক্রি করবে না, এই ভরসা আছে তো নাকি? এটা আছে তো নাকি ভাই? আপনাদের হয়ে আপনাদের অধিকারের জন্য রাজনীতির ময়দানে এসেছি, মার খেয়েছি, জেল খেটেছি, এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলে যাচ্ছি, আমি দেবত্ব সম্পত্তি উদ্ধারের জন্য যতটাই গলা ফাটাবো, একইভাবে ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের জন্য কথা গলা ফাটাবো, ফেক এসটি এসসি সার্টিফিকেট বন্ধের জন্য যেমন কথা বলবো, ওবিসিদের ক্ষেত্রেও যে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে একইভাবে কথা বলবো, আমি ছাত্র যুবর জন্য যেমন কথা বলবো, আপার কাস্ট লোয়ার কাস্ট আমি দেখতে যাব না, বাংলার নাগরিকের জন্য কথা বলবো, তাদের আর্থসামাজিক মান উন্নয়নের কথা বলবো। এই কথা বলতে গিয়ে যদি একবার নয় 100 বার আমাকে জেলে যেতে হয়, আমি 100 বার জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। মানুষের জন্য কথা বলতে হবে। মন্ত্রিত্ব টোপ দেবে, টাকা পয়সা দেবে, আর হবেটা কি ভাই? হবেটা কি? মরতে একদিন হবে ভাই। আর এই ভরসাটা ভাইয়ের প্রতি আছে যে ভাই আপনাদেরকে কোনোদিন বিক্রি করবে না, এই ভরসা আছে তো নাকি? যখন প্রশ্ন করছি ভাই মেট্রো রেলের নাম কেন আপনি চেঞ্জ করছেন, উত্তর দিতে পারছে না। তখন এখানে কিছু পাচাটা আছে, তাদেরকে দিয়ে নওশাদ সিদ্দিকী নাকি বিজেপির কথা বলছে। আরে আমি তো কি ভুল বলছি ভাই? আমি তো ডিমান্ডের কথা বলছি। যখনই আমি আওয়াজ তুলছি, আমার হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি বিহাত হয়ে যাচ্ছে, যেটা হস্তান্তরযোগ্য নয়, যেটা বিক্রি করা যায় না। আমার আদিবাসী ভাইদের জল জমি জঙ্গল বেহাত হয়ে যাচ্ছে, যেটা জল জমি জঙ্গলের উপরে স্বাভাবিক অধিকার তাদের থাকে। কোনো জায়গায় অযোধ্যা দুর্গা প্রকল্পের নামে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, বা পুরুলিয়াতে অঘরপুরে আমি গিয়েছিলাম, যেতে চেয়েছিলাম, ওকে আটকে দেওয়া হচ্ছে, সেখানেও প্রকল্পের নামে তাদেরকে উচ্ছেদ করার পরিকল্পনা চলছে। বা কোনো জায়গাতে আপনার দেউচা পাঁচামিরের নামে উচ্ছেদ করার পরিকল্পনা চলছে। যখনই আমি সেখানে যাচ্ছি বা তাদের হয়ে কথা বলছি, দেবত্ব সম্পত্তি সহ জাহের থান গরম থানের যে সম্পত্তি বিহাত হয়ে যাচ্ছে, সেটা উদ্ধারের কথা যখনই বলছি আমি, তখনই আমি মুসলমানদের দল হয়ে যাচ্ছি। আমি যখন হাফেজ মীর নিসার আলীর নামে স্টেশনের নামকরণ পরিবর্তন হলো কেন, আনিসকে কেন হত্যা করা হলো, জয়নগরে বাড়িগুলোকে পুড়িয়ে দিল, ঘটনাচক্রে সবকটাই সংখ্যালঘু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সংখ্যালঘু ক্ষতিগ্রস্ত হয়েছে বলে সংখ্যাগুরুরা হোক আমি চাই না ভাই, আমি চাই প্রত্যেকেই নিরাপদে থাকুক। কিন্তু যখন এই কথা বলছি আমি, তাদের একদিন হয়ে যাওয়ার পরেও ত্রাণ ছিল না, খাবার ছিল না। যখন আমি খাবার তাদের বাচ্চাদের জামা কাপড় নিয়ে যাচ্ছি, বা যখন আমি ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলছি, যখন আমি সিএ নিয়ে কথা বলছি, তখনই নাকি নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল হয়ে যাচ্ছে। কোনো এক সমাজের কথা বললে মুসলমানদের দল, অন্য কোনো সমাজের কথা বললে বিজেপির দালাল। ভাই যাব কোথায়? ওরা যদি আমাকে সার্টিফিকেট দেন কি বলা বন্ধ করে দেবো? এই আপনারা বলুন, বলা বন্ধ করে দেবো? কারা চান আমি বলি, একটা হাত তুলে দেখান তো। মায়েরা তো চান আপনাদের হয়ে কথা বলি, হাত তুলে দেখান তো ভাই। সকলেই চান যখন, এই বলে ইনি বলেছিলেন প্রচুর কিছু দেবো। যাক, যেটা বলছিলাম, হিন্দু সমাজ ও ধর্মগ্রন্থ দেখুন না, এখন গেরুয়া পোশাক নিয়ে অনেক ভয় খাচ্ছে, কিন্তু গেরুয়া পোশাকের মানেটা জানেন? গেরুয়ার ত্যাগের প্রতীক। গেরুয়া যে পোশাক ত্যাগের প্রতীক। কিন্তু দুঃখের বিষয়, আজকে গেরুয়া পোশাক দেখলে সবাই যেন একটা আতঙ্কিত হয়ে যাচ্ছে। কিন্তু একটা গেরুয়া পোশাকধারী যারা গেরুয়া পোশাকের সামনে রেখে ভক্ষণ করার চেষ্টা করছে, তাদের জন্য পোশাকটার বদনাম হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করব, ওই পোশাকধারী সকলকে আপনারা ওই নজরে দেখবেন না। আমি তো মনে করি যে প্রকৃত গেরুয়া বসন পরে থাকবে, ত্যাগের এতে পড়ে থাকবে, তার কাছে সবাই তো সুরক্ষিত। যোগী আদিত্যনাথের ওই গেরুয়া পোশাককে আমরা ভরসা করতে পারি না, আমরা স্বামীজির গেরুয়া পোশাককে ভরসা করি, তাকে সম্মান জানাই। আর গেরুয়া বসনের সম্পর্কে জানতে গেলে যোগী আদিত্যনাথের বসনকে নিয়ে আপনারা গবেষণা করবেন না, চলে যান স্বামীজির কে নিয়ে গবেষণা করুন, তার কথাবার্তা চিন্তা ভাবনা নিয়ে গবেষণা করুন, তাহলেই গেরুয়া বসন সম্পর্কে আপনাদের ধারণা ঠিক হবে। 1831 সালে 13ই নভেম্বর ব্রিটিশরা যখন ওই বাঁশের কেল্লাকে ঘিরে নিয়েছিল অত্যাধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে, সেই সময় কৃষকদের কাছে বা তিতুমিরের কাছে সেই ধরনের অস্ত্র শস্ত্র ছিল না যেটা ব্রিটিশদের বিরুদ্ধে পাল্লা দিয়ে লড়াই করতে পারবে। কিন্তু তুমি তিতুমির একবারের জন্য ওই আরএসএস এর লিডারদের মতো এ মুচলেখা দিয়ে যে আমি আর তোমাদের বিরুদ্ধে লড়াই করব না, এটা বলেনি। মীর তিতুমির তখন একটা কথাই বলেছিল যে আর ভাই সব, কিছু পরে ইংরেজ বাহিনী আমাদের কেল্লাকে আক্রমণ করবে, লড়াইয়ে হার জিত আছেই, এতে আমাদের ভয় পেলে চলবে না, দেশের জন্য শহীদ হওয়ার মর্যাদা অনেক আছে, তবে এই লড়াই, এই একা লড়াই আমাদের শেষ নয়, আমাদের কাছে এটা প্রেরণা হয়ে থাকবে। এদেশের মানুষ একদিনই উদ্ধার হবে। আমাদের যে লড়াই শুরু করলাম এই পথ ধরেই একদিন দেশ স্বাধীন হবে। ওই দিনকে দাঁড়িয়ে বলেছিল, তাদেরকেও মুচলেখা দিয়ে ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করেনি। যে বীর যোদ্ধাকে 1831 সালে আজকের ডেটে 19শে নভেম্বর তাকে ওখানে হত্যা করেছিল এবং তার প্রধান সেনাপতি কে আপনারা সবাই জানেন, মাসুমকে, তাকে গোলাম মাসুম বলে বিখ্যাত, তাকে ওখানে ফাঁসি দিয়েছিল। তার জন্য না দেশের সরকার না বাংলার সরকার কি করেছে ভাই?
প্রশ্ন করলেই নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। হ্যাঁ, মরতে একদিন হবে, মৃত্যু অনিবার্য। গত রাত্রের কথা বলছি আমি। আমার ইব্রাহিম শাহজাহানের বাড়িতে বিশাল জলসা হলো, দেখলেন তো? জলসা হয়ে প্রচুর লোকজন হয়েছিল। রাত্রে কিছু আমার বাড়িতে লোক দলিজেই ছিল। একজন একদম বয়স্ক লোক চেয়ারে বসেছিল, তো ওনাকে মশা কামড়াচ্ছিল বলে উনি ঘুমায়নি, উঠে বসেছিল। আমি বললাম, বাপ পাখাটা চালিয়ে দিচ্ছে। বল ঠিক আছে। পাখাটা চালিয়ে দেওয়ার পরে উঠে কষ্ট করে যাওয়ার চেষ্টা করছিল। আমি হাতটা আমি বাড়িয়ে দিলাম, হাতটা ধরলো। ওনাকে আমি একটু এগিয়ে দিলাম। আমি মহান কাজ কিছু করে ফেলেছি ওটা বলছি না, কিন্তু আমি অনুভব করলাম নিজেকে আমি অনুভব করলাম যখন ওনাকে আগিয়ে দিচ্ছিলাম যে একদিনও হয়তো আমার ওটা আসতে পারে। এখন এমন জিন্দেগি করব, এমন জিন্দেগি আমাদেরকে তৈরি করতে হবে। মৃত্যুর দিকে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি, আমাদের বয়স বাড়ছে না নয়, আমি মনে করি আমাদের আয়ু কমছে, আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। কেউ 70 বছর, কেউ 60 বছর, কেউ 50 বছর, যে যে আয়ু নিয়ে পৃথিবীর বুকে এসেছে, যত তার বয়স বাড়ছে সে তত কিন্তু মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। একজন 50 বছর আয়ু নিয়ে পৃথিবীতে এসেছে, তার এখন 30 বছর বয়স, তাহলে স্যার 20 বছর বাঁচবে, তখন 35 বছর হয়ে যাবে, আর ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এমন জীবন আমাদের গড়া দরকার যে চোখটা বন্ধ করার পরে যার যেটা ধর্মীয় বিশ্বাস, কেউ স্বর্গে যাবে, কেউ জান্নাতে যাবে, তার রাস্তাটা করতে হবে। আর সেটা তখনই হবে ভালো খারাপের যখন বলার ক্ষমতা থাকবে। ভালো খারাপের বলার ক্ষমতা নয়, আপনি চুপ থাকুন, কিন্তু ভালো খারাপের সাথে যদি আপনি যুক্ত হয়ে যান, মৃত্যুর পরে না স্বর্গে যেতে পারবেন, না জান্নাতে যেতে পারবেন। আপনার জায়গা নরক হবে, আপনার জায়গা জাহান্নাম হবে। আপনি যদি কারোর টাকা মেরে নেন, এই ভাইরা ভালোবাসছে আমাকে, আর আমি মধ্যিখান থেকে যদি বিজেপির কাছ থেকে মাল নিয়ে আপনাদেরকে করি, তাহলে আমি আর জায়গা কোথায় হবে ভাই? কোথায় হবে বলুন না? আরে ভয়ের কি আছে বলুন? আর আমি আপনাদের হয়ে যদি কথা বলি, মানুষের অধিকারের কথা বলি, আজকে ক্ষুধার সূচকে ভারতবর্ষের স্থান বাংলাদেশ পাকিস্তানের গায়ে চলে গিয়েছে। 100-র ওদিকে, 100-র ওপারে আমাদের ক্ষুধার সূচকে। আমরা ক্ষুধার্তকে খাদ্যের দানের কথা বলছি। যারা মুসলিম সমাজের আছেন, আমি ধর্মীয় এখান থেকে ধর্মীয় কথা বলি না, কিন্তু উদাহরণের জন্য বলছি, যারা মুসলিম সমাজের মানুষ আছেন তারা নিশ্চয়ই জানেন বা পড়েছেন যে একদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিল তার শিষ্যরা, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কি? তিনি বলেছিলেন ক্ষুধার্তকে খাদ্য দান করা। তিনি সেখানে ক্লাসিফিকেশন করে দেয়নি, সেখানে তিনি ভাগ করে দেয়নি। তোমার হাতে একটা খাবারের প্যাকেট আছে, তুমি হিন্দু ক্ষুধার্তকে দেবে না, তুমি মুসলমান ক্ষুধার্তকে দাও, এ কথা তিনি বলেননি। তিনি সাম্যের প্রতিষ্ঠাতা ছিলেন, সম্প্রীতির প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি মানুষের কথা বলেছিলেন, মানবতার কথা বলেছিলেন, ক্ষুধার্তকে খাদ্য দানের কথা বলেছেন। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াইটা ওটাই, ক্ষুধার্ত মানুষের মুখে অন্ন তুলে দিতে হবে, যারা অন্ন চুরি করছে তাদেরকে জেলে রাখার ব্যবস্থা করতে হবে।
সেই জন্যই তো ভয় পাচ্ছে, সেই জন্যই তো ভয় পাচ্ছে। কেন নওশাদ সিদ্দিকী কথা বলছিল তার পাশে কেন বিশ্বজিৎ মাইতি থাকবে? নওশাদ সিদ্দিকী কথা বলছে কেন তার পাশে তাপস ব্যানার্জি থাকবে? ওদের ব্রেন খারাপ হয়ে যাচ্ছে। আরে তাপস ব্যানার্জিও যে ধর্ম থেকে বিলং করে তারও ধর্মগ্রন্থ খুলুন না। আজকে গেরুয়া পোশাক নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। বিশ্বজিৎ যে ধর্ম থেকে বিলং করে ধর্মগ্রন্থ খুলুন না, দেখতে পাবেন সেখানেও মানবতার কথা বলা আছে। মানবতা বিরোধী কোনো কথা থাকে না ধর্মগ্রন্থে। কিন্তু দুঃখের বিষয়, কিছু ধর্মগুরু আছে, কিছু ধর্ম ব্যবসায়ী আছে, যারা ধর্মকে সামনে রেখে ক্ষমতার শীর্ষে থাকতে চায়, তারা মানুষকে নিয়ে মানুষের মধ্যে বিভেদ লাগিয়ে দেয় ধর্মে ধর্মে বর্ণে বর্ণে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আগামী দিনে কেউ যদি ধর্মের নামে ভোট চাইতে আসে, বর্ণের নামে ভোট চাইতে আসে, সর্বপ্রথম তাদেরকে বিনা না ভোট দিয়ে তাদেরকে বিতাড়িত করবেন। 2014 সালের আগে হিন্দু খাতরে মে হ্যায় বলে অনেক ভোট নিল। দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত বাকি বছরগুলোতে হিন্দু ভাইরা যতটা না টেনশনে ছিল, 100 টাকার ডিজেল কোনোদিন আমার হিন্দু ভাইদেরকে কিনতে হয়নি, ডিজেল পেট্রোল 2014-র আগে। হিন্দুকে খাতরে থেকে বাঁচাবার জন্য ক্ষমতায় এসে তাকেও 100 টাকা কিনা করাচ্ছে। 2011 সালের আগে মুসলমান বিপদে আছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, হ্যান ত্যান, মুসলমানদের অবস্থা খারাপ। মুসলমানরা ভাবলে এবার কেউ হয়তো উদ্ধার করবে, কিন্তু কি দেখতে পেলাম? দেশ স্বাধীনের পর থেকে সব থেকে বেশি খারাপ অবস্থায় মুসলমানরা আজকে তৃণমূলের আমলে আছে। বাউরি সমাজ দেখুন, মাহাতো সমাজ দেখুন, কুর্মী সমাজ দেখুন, আদিবাসী দেখুন, মতুয়া ভাইদেরকে দেখুন, সবাই আজকে চিন্তিত, সবাই আজকে তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।